ছি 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 ননী ছি, ধনকে দেখলে তুই রে ননী মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না, ছি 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 ননী ছি।
ভাই, শেষ পর্যন্ত হিরো আলমও এই গান গেয়ে দিল। আমি হিরো আলমের কথাই ভাবছিলাম, অনেকদিন থেকে তার ভাইরাল গানগুলো শুনি না, হঠাৎ দেখলাম এই গানটা তার বেরিয়েছে। কত আগের গান, এতদিন পর ভাইরাল হলো। আর এটা হচ্ছে একটা স্যাড সং, কিন্তু মানুষ এই গানে নাচানাচি করছে। আরে Rashed uncle, where is Hena? চাচা হেনা কোথায়? দুবাই পর্যন্ত চলে গিয়েছে এই ডায়লগটি। এই ডায়লগটি হচ্ছে পুরো ইন্টারন্যাশনাল ভাইরাল হয়ে গিয়েছে। অনেক আগের মুভি, কিন্তু ডায়লগগুলো এখন ভাইরাল হচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome to another episode of meme review. তো আজকে আমরা দেখব হচ্ছে memes. তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এ ভাইয়া, হ্যাঁ, এটা মফিজারের বাড়ি কোনটা? মফিজার,
মফিজারের বাড়ি, মফিজারের বাড়ি। হাট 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 হাট, হাট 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 হাট।
চেনেন তোমরা?
এই ওদিক দিয়ে আপনাকে। থাকিস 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 থাকিস।
আসছি।
হ্যাঁ, থাকিস থাকিস।
ও, এইটা তাহলে মফিজারের বাড়ি?
কিসের এটা মফিজারের বাড়ি? এটা তো মোর বাড়ি।
ও মা, তাহলে মফিজারের বাড়ি কোনটা?
মফিজারের বাড়ি কোনটা মুই কি জানো?
নিজের বাড়ি চলে এসেছে, এখন আপনার গন্তব্য আপনি খুঁজে নিন।
এই দেখে চলার পাস না,
মারামারি লাগবে নাকি?
डर सबको लगता है, गला
মারবে মনে হয়। আরে না, পায়ে সমস্যা।
ভাই ভুল হয়ে গেছে ভাই, আর ইনকে হবি না। আরে তুই না ন্যাংরা, তোকে দেখে আমি ভয় করছি, এক কান পট্টি চর মেরে তোমার।
এবার মারবে। আসলেই সমস্যা পায়ের। এখানে দুইজনই একে অপরের ভয়ে ছিল। বন্ধুকে একটা কোক খাওয়ানোর পর
বন্ধুর দিকে নজর দিও না, আমার বন্ধুর দিকে নজর দিলে থাপড়াইয়া আশ্রয় দেয় দেমু, কলিজার বন্ধু।
আরেকটা জিনিস কম হয়ে গিয়েছে, সেটা হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা খেলে হয়তো আরো অনেক কিছু বানিয়ে বলতো।
তুই না কইছিলি আমি ভোদাই, আমার মতো চালাক এই এলাকার মধ্যে কেউ আছে?
ও দেখি তোর সামনে 50 টাকার নোট আর একটা 100 টাকার নোট পড়ে আছে, কোনটা নিবি?
দুইটা নোট যেহেতু পড়ে আছে সেহেতু দুইটাই নিবে।
ঠিক, আমি ভোদাই নাকি? আমি তো চালাক, আমি 100 টাকার নোটটাই কুড়ি নিমু।
তুই তো কইছিলাম তুই ভোদাই, তুই তো দুইটা নোটে নিতে পারতি।
রে, কি মিস্টেকটা হয়ে গেল।
বড় ভাই, তোর নাকি একটা খুশির খবর আর একটা দুঃখের খবর আছে।
খুশিরটা কথা লাগে।
আব্বা কইছে তুই যদি এবার পরীক্ষায় ফেল করাস তাহলে তোর বিয়া করাই দিব।
তোর দুঃখটা কি?
তুই পাস করছা।
এখানে দুঃখের খবরটা খুশির খবর হয়ে গিয়েছে, আর খুশির খবর দুঃখের খবর হয়ে গিয়েছে। ছাপড়ি চেনার উপায়।
কিরে, এসব কি?
দাদা দাদা দাদা, এসব ছাপড়ি।
ছাপড়ি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
শালায় কামটা করছে কি, অ্যান্ড্রয়েডে আইফোনে রিংটোন লাগাইছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হাত আলোক কর, তাড়াতাড়ি ফোন বাই কর।
নাই নাই, আমার কাছে মোবাইল নাই।
তাহলে তো এটা কি?
ও ভাই লাইন ফোন নেন,
তাড়াতাড়ি আমাকে ফলো কর।
ভাই আপনি আগে আগে যান, আমি আপনাকে পিছে পিছে ফলো করছি।
আরে কানা ওই ফলো নয়, আমার যে আইডি ভিডিও দেখিচ্ছ এই পেজ ফলো কর।
আর একটা বিষয় হচ্ছে, মানুষ কমেন্টে শুধু বলে যে নতুনদের পাশে আছি। একজন লিখেছে, আসুন হিংসা না করে, নতুন পুরাতন ভেদাভেদ না করে সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাই। আমি সবসময় নতুনদের পাশে আছি, থাকবো, ভালোবাসা অবিরাম। এখন ভিডিও রিলেটেড কমেন্টের চেয়ে শুধু এই যে নতুনদের পাশে আছি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এগুলোই।
এ ভাই একটা চা, এই এদিকে একটা চা দিন এদিকে।
আরে ভাই দিতাছি,
তাড়াতাড়ি বানিয়ে এই যে এদিকে দেন, এদিকে।
ওনার আইফোনের মধ্যে ঢেলে দেন।
এই নাও ভাই তোমার চা।
তিনটা আইফোন। আচ্ছা চার্জ দিল, চুরি হয়ে গেল। এটা ভাই বাংলাদেশ, এখানে এরকম হবেই। ছেঁড়া টাকা চালাবে।
ভাই 5টা দামের একটা চিপস দেন তো। এই যে ভাই নেন। ভাই টাকাটা না সেরা।
পরীক্ষার আগে রোল 20 আর হচ্ছে রোল 19।
বন্ধু তোর তো রোল 19 আর আমার 20, পরীক্ষার তো এক জায়গায় দিব পরম বন্ধু, সে একটা পরীক্ষা হবে এবার কিন্তু দুজন মিলেমিশে।
আমার মনে আছে পিএসসি পরীক্ষার সময় আমার সঙ্গে এরকম হয়েছিল, আমার পিছনে কোনো সিট ছিল না।
ভাই ছবি তুলে দিই একটা। হ্যাঁ গরিব
গাড়ির মালিক মনে হয়।
আরে আরে কে ভাই আপনি?
ভাই ভাই মান সম্মানের বিষয় ভাই,
কেডা কে ফেটা কে?
ভেবেছিলাম গাড়ির মালিক হবে হয়তো।
ভাইয়া আপনাকে চেনা চেনা লাগতেছে, আপনি ফেসবুকে রিলস বানান না, ফানি কন্টেন্ট?
হ্যাঁ হ্যাঁ, আমি তো funny video বানাই।
আচ্ছা আচ্ছা, আপনার ভিডিও অনেক ভালো লাগে।
এদিকে আয়। এই যে এইখানে এইখানে একটা মেয়ে এসে আমাকে বলতেছে সে নাকি আমাকে পছন্দ করে, এখানে এখনই আমাকে বিয়ে করে, 20 লাখ টাকা দেন মত দিবে, মানে কি একটা অবস্থা জানিস না, যা যা অবস্থা।
চাপাবাজ।
চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন? চাচা হেনা কোথায়?
হেনা রংপুর রাইডার্স হেরে যাচ্ছে বলে হেনার বিয়ে দিয়ে দিয়েছি।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না।
রংপুর রাইডার্স যবে থেকে রংপুরে কনসার্ট করেছে তারপরে দুইটা ম্যাচই তারা হেরে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।